দূষণ এর শিকার তারা। কিন্তু এই মূল্যবান সম্পদ যে human power, utilization of human resources is very very important. এই মানুষের সদ্ব্যবহার করা অত্যন্ত প্রয়োজন। আজকে 75 বছর পরে আমাদের কেন এখনো সেই চিন্তা? আমরা কেন, রবীন্দ্রনাথ বলেছিলেন তখনকার সময়, হে বঙ্গের নবীন যুবক, তোমাদের দুর্ভাগ্য যে তোমরা সম্মুখে প্রস্তুত কর্মক্ষেত্র পাও নাই, ইহার জন্য দুঃখ প্রকাশ করিও না। যদি তুমি সদর্পে বলতে পারো, আত্মবিশ্বাস রাখিতে পারো যে আমি আমার নিজের কর্মক্ষেত্র নিজেই প্রস্তুত করিয়া লইব, তবেই তুমি ধন্য হইবে। আশাহত হই না। চাই আত্মবিশ্বাস, স্বধর্মপরায়ণ হও, দেশের প্রতি ভালোবাসা রাখো, ধর্ম হইতে বিচ্যুত হই না। ধর্ম বলতে তিনি কি বুঝিয়েছিলেন? তিনি বুঝিয়েছিলেন ত্যাগের মন্ত্র, তিনি বুঝিয়েছিলেন সততার মন্ত্র, সংযমের মন্ত্র তিনি জানিয়েছিলেন যুব সমাজকে। আজকের এই বর্তমান দিনে আমাদের দেশের সম্পদ 200 জন মানুষের হাতে কুক্ষিগত, শতকরা 80 ভাগ সম্পদ। অথচ আমাদের মাথা পিছু আয়, গড় আয় হিসাব আমরা যখন করি, তখন দেখা যায় মাথা পিছু এত আয়। আজকে সেই দিন এসেছে বিবেচনা। যারা রাজনৈতিক ক্ষমতায় আসীন আছেন, যারা জনপ্রতিনিধি, তাদের আজ চিন্তা করার সময় এসেছে যে নূতনভাবে দেশের কথা চিন্তা করতে হবে। আমরা এই সমস্ত করতে করতে এক সময় 1970 সাল ডায়মন্ড হারবারের মহকুমা শাসক তখন দীপক সান্যাল, যুগান্তর অমৃতবাজার সাংবাদিকতা করতেন নমন কুমার সরকার। সাংবাদিক হিসাবে তার খ্যাতি ছিল পশ্চিমবঙ্গ জুড়ে। তিনি আমার অভিন্ন হৃদয় বন্ধু, আমার অগ্রজ প্রতিম। তার চেষ্টায় আমাদের 1970 সালে 12ই জানুয়ারি জন্মগ্রহণ করে এই যে জেলা সংস্কৃতি পরিষদ। আপনারা চিন্তা করুন তো, 24 পরগনা জেলার দুভাগ হয়েছে কোন সালে? 1986 সালে মার্চে। কিন্তু আমরা জেলাকে ভাগ করেছি কবে? 1970 সালের 12ই ডিসেম্বর দক্ষিণ 24 পরগনা জেলা সংস্কৃতি পরিষদ। আমি অনন্যাকে বললাম, সরকার কিন্তু আমাদের উপরে শোকজ করে নোটিশ পাঠাতে পারে। অনন্যা তখন হেসে বলেছিলেন, আপনি আছেন, খুব ভালো করে ইংরেজি ড্রাফট করে উত্তর দেবেন, ভয় কিসের? আমাদের জেলার কথা বলবো, জেলার মানুষের উন্নয়নের কথা বলবো। We have got every right to submit our appeal to the government.
এই যে জায়গায় বসে আছেন আপনারা, এই স্থানটি ঋষি অরবিন্দের দেহাবশেষ এখানে প্রতিষ্ঠিত হয়েছিল, সেদিক থেকে এই স্থান অতি পবিত্র। 1972 সাল স্বাধীনতার রজত জয়ন্তী বর্ষ, আমরা ঠিক করলাম এইখানে একটি শহীদ বেদি করতে হবে স্বাধীনতা বিপ্লবীদের স্মরণে। 1972 সাল ঋষি অরবিন্দের জন্মশতবর্ষ। ওই জন্মশতবর্ষে নীলায় ভারতবর্ষের লবণ সত্যাগ্রহের প্রথম শহীদ আশুতোষ দোলই, যদিও ভারত সরকার স্বীকৃতি দেননি, সেখান থেকে মশাল প্রজ্বলিত করে দৈব দুর্যোগ থেকে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে মশাল জেনে এনে এই শহীদ বেদির উদ্বোধন করা হয়েছিল। আর এই উদ্যানের নামকরণ করা হয়েছিল ঋষি অরবিন্দ উদ্যান। আর এই উদ্যানের উদ্বোধন করেছিলেন, আপনারা শুনলে অবাক হবেন, এই একটি ক্ষুদ্র পরিসরে এসেছিলেন হাইকোর্টের চিফ জাস্টিস মাননীয় শঙ্কর প্রসাদ মিত্র 1977 সালে 24শে এপ্রিল তিনি আনুষ্ঠানিকভাবে এই অরবিন্দ উদ্যানের উদ্বোধন করেছিলেন। এখানে 1976 সাল থেকে নানা গুণীজনকে সম্বর্ধনা জানানো হয়। কেন না, আমাদের জেলার, আমাদের মহকুমার মানুষেরা তো অনেকে গুণীজন আছেন, অনেক ভালো মানুষ আছে বলে তো সমাজটা এখনো ঠিক মতো চলছে। দেশের মধ্যে যেমন অনেকে পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন দেওয়া হয়, আমরা মানুষকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আমাদের জেলার বিভিন্ন থানার গুণী ব্যক্তিকে আমরা এইভাবে নানাভাবে সম্বর্ধিত করে যাতে আগামী প্রজন্ম অনুপ্রাণিত হতে পারে তার জন্য চেষ্টা করে চলেছি। আমাদের এই ছোট উদ্যানকে ঘিরে দেওয়ার জন্য আমাদের পূর্ত দপ্তর সহযোগিতা করেছেন। শেষ পর্যন্ত আমাদের ফখরুদ্দিন আলী আহমেদ যখন রাষ্ট্রপতি, তাকে পর্যন্ত আমাদের লিখতে হয় এটা সংরক্ষণের জন্য। আমরা যে সমস্ত কাজ করে থাকি, পুরাকীর্তি সংগ্রহ, পুরাতাত্ত্বিক কাজকর্ম সম্বন্ধে মানুষকে অনুপ্রেরণা দেওয়া, শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শহীদ স্তম্ভ নির্মাণ করা, সাহিত্য সভা করা, চারুকলা কারুকলার প্রদর্শনী, সঙ্গীত, নৃত্য আবৃত্তি, নানা রকম প্রতিযোগিতা, এর মাধ্যমে আমাদের কাজ চলে। 1976 সাল থেকে শুরু হয়েছে গুণীজন সংবর্ধনা। এই গুণীজন সংবর্ধনার অনুষ্ঠানে আপনাদেরকে সংবর্ধনা করে আমরা নিজেরা ধন্য হই। আজকে যারা আপনারা সংবর্ধিত হবেন, তাদেরকে আমার শ্রদ্ধা প্রণাম জানাই। তাদের জীবন আলো প্রদীপে আরো আরো অনেক প্রদীপ প্রজ্বলিত হোক, আমাদের সমাজের বুক থেকে তমসা ধীরে ধীরে সরে যাক, ক্ষুধার্ত মানুষের মুখে হাসি ফুটুক, কোটি কোটি বেকার যুবক যারা সুন্দরভাবে জীবনে প্রতিষ্ঠা লাভের আশায় দিন গুনছে, তাদের জন্য সরকারের দূরদৃষ্টি সম্পন্ন চিন্তা থাকুক, এই আবেদন রেখে আপনাদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে
ধন্যবাদ জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মাননীয় শ্রী সুবোধ কুমার হালদার, অবসরপ্রাপ্ত বাস্তুকার, তাকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন সোমা মণ্ডল। সোমা মণ্ডল। বরণ করছেন সোমা মণ্ডল। মাননীয় তপন কান্তি মণ্ডল। একটু করতালি আপনারা যারা রয়েছেন।
পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক নিবন্ধিভুক্ত ঋষি অরবিন্দ উদ্যান, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা, ডাক সূচক 743331। শংসাপত্র। দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি থানার অন্তর্গত নারায়ণপুর গ্রাম নিবাসী বঙ্কিমচন্দ্র হালদারকে আদর্শ জাতীয়তাবাদী কর্মী হিসাবে গঙ্গাধর হালদার পদক দ্বারা দক্ষিণ 24 পরগনা জেলা সংস্কৃতি পরিষদ কর্তৃক 2025 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি তারিখে সম্মানিত ও সম্বর্ধিত করা হইল।
উল্টে গেছে, এটা উল্টে গেছে।
সবাই উপস্থিত সকলের তরফ থেকে আমার নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এই যে অরবিন্দ উদ্যান সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে যে আমাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এতে আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্যবাদ। আর তারপরে তপন বিশ্বাস অ্যাডভোকেট আমাদের বাড়ি জায়গায়, ওকে আমি বললাম যে এই উদ্যানটা আছে, উদ্যানে কিছু নেই কেন? বলে, ও তুমি তো ভুল করেছো, উদ্যান ওটা তো একটা ইয়ে আছে, সংস্কৃতি বা কিছু করা হয়। বলে ওটা কিছু নেই, ও তোমার ভুল।
এবং ব্যাজ উত্তরীয়ের মাধ্যমে আমরা তাকে বরণ করে নিচ্ছি। বরণ করছেন সোমা মণ্ডল।
331 শংসাপত্র। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানা ও পৌরসভা অন্তর্গত বারুইপুর নিবাসী শ্রমিক স্বপন ঘোষকে কৃতি সাংবাদিক, সম্পাদক ও সাহিত্যসেবী হিসাবে সাংবাদিক অনল মণ্ডল পদক দ্বারা দক্ষিণ 24 পরগনা জেলা সংস্কৃতি পরিষদ কর্তৃক 2025 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি তারিখে সম্মানিত ও সম্বর্ধিত করা হইল।
আমরা আজকের যাকে সম্বর্ধনা দিচ্ছি তিনি প্রথিতযশা সাংবাদিক এবং সম্পাদক, দৈনিক সুখবর পত্রিকা, সাফল্য, কর্মসংস্থান প্রভৃতি কাগজে। আরও যেটা বলার, এই ঋষি অরবিন্দ উদ্যানে 1977 সালে ঠিক এরকমই একটা শীতের দিনে যার নামে সম্বর্ধনা দেওয়া হচ্ছে সাংবাদিক অনল মণ্ডল, সেই অনল মণ্ডলের সঙ্গেই বৈঠক করেছিলেন জেলা প্রেস ক্লাব গঠনের জন্য। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রেস ক্লাবের আঁতুড় ঘরও এই ঋষি অরবিন্দ উদ্যান, এবং যার হাত দিয়ে আজকে স্মারকটা দেওয়া হচ্ছে ইনিও সাংবাদিক এবং চলচ্চিত্র পরিচালক সুসাহিত্যিক দিগ্বিজয় চৌধুরী মহাশয়। আমরা খুবই কৃতজ্ঞ এদের কাছে, আপনাদের কাছেও, যে আমরা এই পবিত্র ঋষি অরবিন্দ উদ্যানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংস্কৃতি পরিষদের যে দীর্ঘ 50 বছরের ঐতিহ্য সেটা বজায় রেখে আমরা এই সম্বর্ধনা তুলে দিতে পারছি, এজন্য আমরা খুবই গর্বিত। এই সংবর্ধনা দিয়ে আমরা ধন্য।
এখানে এসে নতুন করে আবিষ্কার করলাম, গতকালই আবিষ্কার করলাম যে ওর সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক হওয়ার কথা। কারণ এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রেস ক্লাব তার প্রায় তার আগে থেকেই এখন সংস্কৃতি পরিষদ হবে ইত্যাদি ইত্যাদি, তখন থেকেই অনলদার সঙ্গে আমার সম্পর্ক, এবং অনলদার টানেই কিন্তু এই দীর্ঘদিন ধরে। আর আমি সবচেয়ে ধন্য যে অনলদার সান্নিধ্য পাওয়া একজন কৃতি সাংবাদিককে আমি সম্বোধিত করার সুযোগ পাচ্ছি আমার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংস্কৃতি পরিষদের মাধ্যমে। আমি খুব গর্ববোধ করছি।
ক্রিয়া হলে তারপরে তার প্রতিক্রিয়া হয়। ক্রিয়া যদি না থাকে তাহলে প্রতিক্রিয়াটা এলোমেলো হয়ে যায়। আমার সঙ্গে ডায়মন্ড হারবারের সম্পর্ক 71-72 থেকে, আমার মনে হয় 71-72 কি 73 সালে হবে, তাই তো? আমার সাক্ষী একমাত্র একজনই আছে এখানে, সে হচ্ছে ঝড়েশ্বর। তখন রূপসা পত্রিকা বেরোচ্ছে, আর আমি হামেশাই ডায়মন্ড হারবারে চলে আসতাম। ওর তখন বাড়ি ছিল ঝড়েশ্বরের নদীর পাড়ে, আর দুপুরবেলা এসে ওকে মেরে ধরে খেয়ে যেতাম ওর বাড়িতে গিয়ে। বলতাম গামছা দাও, স্নান করবো, স্নান করে খেয়ে দিই। সে বিকেলবেলা আড্ডা ফাড্ডা মেরে। আর অমিতাভ ছিল, অমিতাভকে তো আমি এখানে দেখতে পাচ্ছি না, অমিতাভকে খুব মিস করি এখন। অমিতাভের ডাক নাম হচ্ছে ফেচু, অমিতাভকে খুব মিস করি। আর ঝড়েশ্বরের সঙ্গে দেখা হলো অনেক যুগ পরে। ও কিন্তু কিরকম একটা নড়বড়ে হয়ে গেছে, কেন সেটা আমি বলতে পারবো না। এবারে দ্বিতীয় ঝড়েশ্বরের যেটা প্রধান ল্যাকুনা, আমি ল্যাকুনাই বলছি, দুর্ভাগ্য, ঝড়েশ্বর চিরকালই স্ক্রিনের আড়ালে থাকে। ঝড়েশ্বর চিরকালই স্ক্রিনের আড়ালে থাকে, ও কোনোদিন সামনে আসে না। এমনকি লেখালেখি, ওর সঙ্গে যখন আলাপ হয়, ও রূপসা পত্রিকা এসে গীতাদির হাতে লেখাটা দিয়ে চলে যায়। পরে ওর লেখা পড়ে আমি চমকে উঠলাম যে এখানকার জল, মাটি, মানুষ, এটা ওর হাতে এত সুন্দরভাবে ফুটে ওঠে, যেহেতু ও একেবারে মাটিতে মিশে থাকে, সেখানের ভাষা, সেখানের জীবনযাত্রা এবং তাতে ওর জীবন যাপন, এইগুলোই ওই লেখাকে অনেক বেশি সমৃদ্ধ করেছে। ঝড়েশ্বর পুরস্কার পেয়েছে, কিন্তু ঝড়েশ্বর আমার প্রত্যাশা ছিল যে ঝড়েশ্বর আরো অনেক অনেক ওপরে উঠবে, এটা আশা ছিল।
মণ্ডল,
এখানে এসে আজ যাই হোক, হ্যাঁ, জানতে পারলাম এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংস্কৃতি পরিষদের জন্মকথা থেকে আজ পর্যন্ত এত ঘটনা, এত গুণী মানুষের পদধূলি আবিষ্ট এই জায়গা, সেখান থেকে একটু যে সম্বর্ধিত হলাম, এটার জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ এখানকার হ্যাঁ মানুষদের কাছে। এখানে পরিচয় ছিল আমার এই অলোকদা, হ্যাঁ, নিশিকান্ত, তপনবাবু, আর ওনাদের সঙ্গে তো সৌমিকবাবু জানেন না, সমরজিৎ দা আমার বন্ধু, সমরজিৎ নস্কর, তারপরে ঝড়েশ্বর দা, হ্যাঁ আমার খুব পরিচিত, রামকুমার দা আমার ক্লাসমেট, রামকুমার মুখোপাধ্যায়। হ্যাঁ, তা যাই হোক, আমরা একই সঙ্গে নরেন্দ্রপুরে শিক্ষকতা করতাম। হান্নান আমার খুব পরিচিত, ওনার ম্যাগাজিন আমি অনেক দেখি, আপনি হয়তো জানেন না। তা যাই হোক, এসে ভীষণ ভালো লাগলো যে এই জায়গায় এসে এইরকম একটা মাটিতে এসে এর জন্মকথা থেকে সব কিছু জানতে পেরে এত ভালো লাগছে। একজন বলছিলেন যে এই জায়গাটি কেমন ভাবে উনি হ্যাঁ ভাবেননি, হ্যাঁ ভাবতেন এরকম যে কি এমন অরবিন্দ উদ্যান, কি তার মাহাত্ম্য, কিন্তু এখানে এসে মাহাত্ম্যটুকু জেনে আমার এত ভালো লাগলো। হ্যাঁ, আর তপন দা আমার ভীষণ বন্ধু, তপন বন্দ্যোপাধ্যায় যিনি গত বছর এসেছিলেন, তপন দা আমার ভীষণ বন্ধু, আমার আসা যাওয়ার হ্যাঁ কথাবার্তা তার সঙ্গে প্রায়ই হয় আর কি।
সোমা মণ্ডল।
সেই সঙ্গে ফুলের একটা গোলাপের আত্মিক সাহচর্য, সঙ্গে ব্যাজ এবং উত্তরীয়। বন্দ্যোপাধ্যায় মানপত্র পাঠ করে শোনাচ্ছেন শিশির পাইক, হাসি খুশি পত্রিকার সম্পাদক।
নমস্কার, সকলকে প্রণাম। প্রথিতযশা নৃত্যশিল্পী এবং সঙ্গীত শিল্পী মানস শঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই শংসাপত্র পাঠ করতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংস্কৃতি পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক নিবন্ধীভুক্ত ঋষি অরবিন্দ উদ্যান, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা, ডাক সূচক ৭,৪৩,৩৩১। শংসাপত্র। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার অন্তর্গত আমতলা নিবাসী শ্রী মানস শঙ্কর বন্দ্যোপাধ্যায়কে কৃতি সঙ্গীত ও নৃত্যশিল্পী হিসাবে অনুরূপা দেবী পদক দ্বারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংস্কৃতি পরিষদ কর্তৃক 2025 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি তারিখে সম্মানিত ও সম্বর্ধিত করা হইল।
আপনারা হৃদয়ের ছোঁয়া দিয়ে বুঝে নেবেন। আমি সৌভাগ্যবান, আপনারা এমন একটা জায়গায়, এমন মন্দিরের মতো স্থানে, এমন ভগবান সম এত মানুষের মধ্যে আমাকে একটা উচ্চ সম্মান দিলেন, যে সম্মান আমাকে এইভাবে কখনো কেউ দেয়নি। আমার ঠাকুমার কাছে শুনেছিলাম, আমার ভাষ কথা নয়, আপনারাও মিলিয়ে দেখুন, হয়তো আমার সঙ্গে একমত হবেন, যে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু গুণী মানুষ। এই যে গুণীদের সম্বর্ধনা যারা করেছেন, আমি তো কাউকে সেভাবে চিনি না, একমাত্র তপনবাবু আর আমাদের এই শিশিরবাবু ছাড়া আর কয়েকজনকে আমি একটু মুখ চিনি, কিন্তু এনাদেরকে সম্মান জানিয়ে বলি, বিশ্বাস করুন, আমার ঠাম্মা বলতেন যে প্রত্যেকটি মানুষ কিন্তু গুণী মানুষ। তার যে যে সমস্ত জ্ঞান নিয়ে তিনি জন্মেছেন বা প্রকৃতি থেকে অর্জন করছেন না, তিনি তার সেগুলোকে যদি পরিচালনা করেন, যদি প্রকাশ করেন তার শুদ্ধ একটা মানসিকতা দিয়ে, তিনি কিন্তু তার গুণের পরিচয় ঠিক পেয়ে যাবেন। তারপরে আমরা অ্যাকচুয়ালি সবাই এখানে গুণীজন। আমাকে আলাদা করে গুণী ব্যক্তি বলে যে সম্মান দিয়েছেন, এর জন্য তো আমি কৃতজ্ঞ। আমি একটুখানি ঢাক বাজাই, মানে আমাকে সেই সুযোগ দিয়েছেন। দেখুন, পাগলকে মানে শেয়ালকে আখের ক্ষেত দেখিয়েছেন, আমাকে আমার সম্পর্কে একটু বলতে সুযোগ দিয়েছেন।
আমার বাবা ঈশ্বর চণ্ডীশঙ্কর বন্দ্যোপাধ্যায় IPTA করতেন, গণনাট্য সংঘের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন। রানার ছুটেছে, ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে আমার বাপের সৃষ্টি। ঠাকুরদাদা ঈশ্বর দেবীশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রখ্যাত সঙ্গীত এবং নৃত্যশিল্পী। মা শিবানী শঙ্কর বন্দ্যোপাধ্যায় কীর্তন শিল্পী। আমি তাদের সেই ঘরে জন্মেছি, সেই দিক দিয়ে একটা সুযোগ সুবিধে পাওয়া, বাবার কাছ থেকে শেখা। গুরু থাঙ্কামণি কুট্টির কাছে একদম ছোট থেকে আমাদের যে ধ্রুপদী নৃত্য ভরতনাট্যম আমার শেখার সুযোগ হয়। আমি ওখানে প্রায় 40 বছর 45 বছর আমি যুক্ত ছিলাম। দীর্ঘ 28 বছর আমি নৃত্য প্রশিক্ষক ছিলাম। এই যে গানগুলো বলছি একটু মানে বলি। মা রাধা কৃষ্ণকে বলছে, মুরলি গান করে নিরমধি বদননে মুরহর মুনি বতোড়ুম কমল চরণ রাধে মনোয়ালা তুই তলে ফিরত নিনে যদুপতিয়ল নিয়লা তুমি ছাড়া তুনাইলে আমার ভুবি ধানিলে কেউ কোথাও নেই, দয়া ভরে ভয়ে দয়া করো আমার সুগুণানি। ও কৃষ্ণ তোমার প্রচুর গুণ, বানা যা পদ্মফুলের মতো, নয়না তোমার চোখ দুটো, নিনেদু তোমার উপায় চারানা দুখানা পা, কানা ভিড় মানে ঘুমলো দেখতে পাই, মারাভা মানে জেগে থাকলেও দেখতে পাই, এনে দু আমার অবস্থা খুব খারাপ, বন্দর তুমি সেটা বুঝে এই হৃদয় দিয়ে বেরোতো এসো এসো নিয়ে যাও, মুরালি গান তুমি বাঁশি বাজাও। এখানে কথা প্রসঙ্গে বলি, এই দেখুন বাঁশি, এই প্যা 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 প্যা, এই যে ব্যাপারটা, এই একটা বাঁশির এইটা এই তিনটে আঙুলের তিনটে আঙুল ছটা আঙুলের একটা লেভেল হয়, আর যেটা এখানে একটা আসে কাল্পনিক একটা ঠোঁট দিয়ে ফু করি আমরা। তাহলে এইটা এই যে প্যা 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 প্যা, একবার লক্ষ্য করুন এই বাঁশিটা, তার মানে মনে হচ্ছে এই এসেছে এই এসেছে এই গেছে এই গিয়ে এই হয়েছে, তা তো নয়। তাহলে এই যে প্যা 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 আমরা দেখি, আমি কাউকে ছোট করছি না, খুব কষ্ট থেকে বলছি, অ্যাকচুয়ালি আমি খুব লজ্জা থেকে বলছি যে এই যে অপসংস্কৃতি, এই যে তিনটে আঙুল ছটা আঙুলের এই যে সমতা ঠিক রেখে এই যে বাঁশিটা ধরতে হয়, একটা কাল্পনিক একটা কিছু আছে, এইটার জন্য তো গুরুর কাছে বসে এই যে যেটা গানটা বলা হলো, এটা সরগম বাচ্চারাই শিখবে, ওই ছোট্ট বাচ্চাটি যে ভরতনাট্যম শিখবে সে শিখবে। নি নি ধ প ম গ রে স নি স গ ম প ধ প ম গ রে স নি স রে স ম গ ম প ধ প ম প গ ম প ম প নি প নি স নি ধ প ম প নি স ধ পা ম প গ ম প নি নি সা রে নি সা পা নি ম প গ গ ম ম প প নি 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 গ রে সা নি সা নি ধ প গ ম প ম গ রে সা গ ম প নি সা গ ম গ রে সা নি ধ প গ ম প নি সা রে সা নি ধ প ম প নি এল এল তু নাই ইল।
এই যে এত কষ্টের জিনিস, এই যে শিল্প, বিশ্বাস করুন আমি আন্টির কাছে, গুরু থাঙ্গাবাণী গুরুটির কাছে এত বছর কাটিয়ে, কথা প্রসঙ্গে যদিও বলতে লজ্জা করছে তাও বলি যে যেহেতু যে গুণীজন বলে আমরা যেভাবে ভাবি, তাপস পাল একটা গুণী ব্যক্তি, সিনেমা আর্টিস্ট, তার মেয়ে সোহিনী আমার ছাত্রী ছিল, মানে আমাদের একটা বড় লেজ। আসলে ব্যাপারটা বলার উদ্দেশ্য হচ্ছে যে বড় জায়গায় যখন কেউ বাস করে তখন তাকে বড় বড় গুণী।